আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের নাকি?
বিভিন্ন ব্র্যান্ডের হোয়াইটেনিং আছে,
আচ্ছা, হোয়াইটিং এর পাশাপাশি তো কালো দাগ, তারপর ব্রণ, মেস্তা, এগুলো তো প্রবলেম সলভ করবে নাকি?
ডার্ক স্পট, হ্যাঁ হ্যাঁ সবগুলাই করলে আপনার স্কিন একটু গোল্ডেন কালার আসে, একটু শেপটা গ্লো কালার আসবে।
আচ্ছা, একটু গ্লো গ্লো ভাব চলে আসবে, শেড ফর্সার কাজটা করবে এবং স্কিন রিপেয়ারও কাজ করে।
হ্যাঁ হ্যাঁ কাজ করবে।
স্নেলের গুলো কিন্তু স্কিন রিপেয়ারের জন্য বেস্ট। আর এটা হলো গট মিল্কের, হ্যাঁ এটা গট মিল্কের, এটা হলো পিপাসা, এটাও গট মিল্ক।
হ্যাঁ, গট মিল্ক, ডার্ক স্পট, এরপর আপনার একনি spot, spot out.
এই যে spot out, acne out, ব্রণ, কালো দাগ, এগুলো সলভ করবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই কিছু হোয়াইটেনিং সাবান নিয়ে আসছি।
হোয়াইটেনিং সাবান,
হ্যাঁ, ভাইরাল সোপগুলো, যেগুলো আপনার পপুলার, খুবই ভাইরাল, আপনার সাফরান সোপগুলো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের নাকি?
বিভিন্ন ব্র্যান্ডের হোয়াইটেনিং আছে,
আচ্ছা, হোয়াইটিং এর পাশাপাশি তো কালো দাগ, তারপর ব্রণ, মেস্তা, এগুলো তো প্রবলেম সলভ করবে নাকি?
ডার্ক স্পট, হ্যাঁ হ্যাঁ সবগুলাই, হ্যাঁ মেস্তা, ব্রণ, এরপর আপনার ডার্ক স্পটের যেসব দাগগুলো আছে, সিক্রেট প্রোডাক্টগুলো, ওগুলো সিক্রেট দাগগুলো, ওগুলোর জন্য খুবই ভালো আমাদের সোপগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, বিভিন্ন ব্র্যান্ডের নিয়ে।
আজকে শুরু করবো তাহলে আপনার, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের।
তো ঠিক আছে, আমরা শুরু করব, আনবক্স করে দেখাবো, প্রাইসও যাবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, মায়ের দোয়া কসমেটিক্স অ্যান্ড অনলাইন শপ, ছিয়াশি নাম্বার দোকান।
ওকে, এইটটি সিক্স নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
দোকান পেমেন্ট কর, ক্যাশ অন ডেলিভারি। জি,
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন?
সবার প্রথম শুরু করবো আপনার চব্বিশ কে gold soap.
Okay, twenty four K না?
হ্যাঁ, twenty four কে,
twenty four K gold, এটা কিন্তু পপুলার, কিন্তু অনেক আগে থেকেই চলতেছে। থাইল্যান্ডের না?
হ্যাঁ থাইল্যান্ড। এটা আপনার থাইল্যান্ড সোপ, ব্যাংকক থাইল্যান্ড, সম্পূর্ণ আপনার লেখা আছে, হ্যাঁ দেওয়া আছে।
থাইল্যান্ডের একটা সাবান, অ্যাড্রেস সহ দেওয়া আছে। আচ্ছা,
সাবানটা খুবই ভালো একটা কাজ করে, এটা পপুলার একটা সোপ হোয়াইটেনিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বডিতেও ব্যবহার করতে পারবেন, ফেসেও ব্যবহার করতে পারবেন।
ফেসে ইউজ করতে পারবে।
এটা ইউজ করলে আপনার স্কিন একটু গোল্ডেন কালার আসে, একটু শেপটা গ্লো কালার আসবে, হ্যাঁ গ্লো কালার আসবে।
আচ্ছা, একটু গ্লো গ্লো ভাব চলে আসবে। আচ্ছা, প্রাইস কিরকম এটার? গোল্ডেন
এটার প্রাইস হলো আপনার তিনশো পঁচাশি টাকা, পঁচাশি টাকা, হ্যাঁ।
তিনশো পঁচাশি। ওকে, তিনশো পঁচাশি টাকা। আর কি ডিসকাউন্ট হয়?
হ্যাঁ, কেউ যদি আপনার ভিডিও দেখে এখন নক দেয়, একসাথে তিনটা নেয়, সেক্ষেত্রে আমরা তিনশো পঞ্চাশ করে রাখবো।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
তিনটা তিন পিস যদি একসাথে নেন ভিউয়ার্স, তাহলে তিনশো তিনশো পঞ্চাশ করে পড়বে পার পিস।
কারণ এটা তিনটা ব্যবহার করতে হয় আর কি।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট এটার ভিতরে আরেকটা সাবান, snail white gold, snail white,
snail, snail white, গ্লোথিন দেওয়া আছে, ক্লোজেন দেওয়া আছে, যা ফর্সার জন্য বেস্ট কিন্তু।
খুবই ভালো একটা সাবান,
ওকে, টেন এক্স মানে দশ সেট ফর্সার কাজটা করবে এবং স্কিন রিপেয়ারও কাজ করে।
হ্যাঁ কাজ করবে।
স্নেলের গুলো কিন্তু স্কিন রিপেয়ারের জন্য বেস্ট। ওকে, এটা তো থাইল্যান্ডের না?
এটাও থাইল্যান্ডের একই সোপ, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, প্রাইস কিরকম এটার? তিনশো পঞ্চাশ। তিনশো পঁচাশি দেওয়া আছে, তিনশো পঞ্চাশ করে রাখা যাবে। ওকে, নেক্সট আমরা দেখি হ্যান্ডমেড বাংলাদেশে এগুলো।
নেক্সট হলো সাফরান সোপ, গট মিল্ক, হ্যাঁ বাংলাদেশে এগুলো।
ওকে, এটা হলো টিউলিপ ব্র্যান্ডের, আর এটা হলো গট মিল্কের, হ্যাঁ এটা গট মিল্কের, এটা হলো পিপাসা,
এটা আপনার গট মিল্ক সোপ, হ্যাঁ গট মিল্ক,
এটাও গট মিল্ক। এই দুইটা হলো এক একই ব্র্যান্ডের, আর এই দুইটা হলো আলাদা, টিউলিপ আর পিপাসা, কিন্তু সাফরান গট মিল্কের না, গট মিল্কের।
গট মিল্ক, সাফরান গট মিল্কের। হ্যাঁ,
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো আপনার দুশো আশি টাকা করে পার পিস, আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ
ওকে, পার পিস দুইশো আশি টাকা, যেটাই নিক দুশো আশি টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাই
হ্যাঁ। তারপরে এটার ভিতরে আরেকটা হলো আপনার সাফরান সোপ, এই যেটা Premium saffron, খুবই ভালো একটা ক্রিম।
saffron, premium saffron. Okay, এটা তো মোস্ট পপুলার কিন্তু, অনলাইনে ভাইরাল কিন্তু।
এটা আপনার ডার্ক স্পট, এরপর আপনার acne spot, spot out
এই যে spot out, acne out, ব্রণ, কালো দাগ এগুলো সলভ করবে। আর ফর্সা তো মেন কাজ।
সব করবে। হ্যাঁ, হোয়াইটেনিংটাও ভালো করবে।
এটা কি বাংলাদেশে না ইরানের?
এটা ইরানের, হ্যাঁ ইরানি একটা প্রোডাক্ট।
ইরানি একটা প্রোডাক্ট। ওকে, অরিজিনালটা কিন্তু এরকম ইনটেক দেওয়া থাকবে, স্টিকার দেওয়া থাকবে, একশো গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
ওকে, তো এটা প্রাইস কত প্রিমিয়াম সাফরান?
এটা চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে হলো আপনার
ওকে, তারপর হলো কোনটা? এই যে এটা মোস্ট পপুলার কিন্তু বক্স সিস্টেম, যেটা গোল্ডেন মদিনা নাকি না কোন ব্র্যান্ডের?
সাফরান সোপ।
এগুলো কাশ্মীরি ফ্লোইস, কাশ্মীরের আর কি এটা ব্র্যান্ডের।
হ্যাঁ, কাশ্মীরি ব্র্যান্ড এটা, এটা অরিজিনাল কাশ্মীরি।
আচ্ছা ওকে, আরেকটা না টিউলিপ, টিউলিপ ব্র্যান্ডের ছিল, ওই গোল্ডেন মদিনা ছিল।
না, ওইটা রাখি না, কম দামিটা, ওটা হলো একটু দাম কম, ওটা রাখি না।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বেশি নাকি?
হ্যাঁ, এটার প্রাইসটা বেশি।
কাশ্মীরি যেটা
এটা হলো কাশ্মীরি অরিজিনাল সোপটা। এটা আপনার ফ্লেভারটা অনেক সুন্দর, মিল্কের ফ্লেভার
ফ্লোসি, কাশ্মীরি ফ্লোসি, এটা স্মেলটাও কিন্তু অসাধারণ।
অনেক ভালো একটা।
আচ্ছা, সাফরান কি দেওয়া আছে এটায়?
জি, সাফরান দেওয়া। সাফরান গুলো তো হ্যাঁ ব্লেন্ড করা, যার কারণে তত একটা বোঝা যায় না, কিন্তু এটা ফ্লেভারটা নিলেই বুঝবে অরিজিনাল না কপি।
হালকা হালকা বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ফ্লেভারটা খুবই সুন্দর, একটা মিল্ক ফ্লেভার।
ওকে। তো সুন্দর কিন্তু একটা বক্স, আর এরকম নেট থাকবে, আপনি ইউজ করার পর কিন্তু নেটে আপনি রেখে দেবেন, তাহলে কিন্তু সাবানটা সহজে গলবে না।
সাবানটা সহজে বলবে না, সাবানটা ব্যবহার করার পরে আপনার ইনস্ট্যান্ট কাজ করে এটা। এটা আপনার এক সপ্তাহে বুঝবেন যে কাজ কিরকম করতেছে অরিজিনাল প্রোডাক্টটার ভিতরে।
ইনস্ট্যান্ট এক এক সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবে নাকি?
হ্যাঁ, এক সপ্তাহে রেজাল্ট পাবেন।
আচ্ছা, গট মিল্কের কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, এখানে অনেক উপাদান দিয়ে তৈরি, এখানে দেখে নেবেন আপনারা। এই যে গট মিল্ক আছে, কজিক অ্যাসিড দিয়ে তৈরি, সাফরান ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল এবং পিপারমিন্ট এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি।
আর এটা ব্যবহারের নিয়মটা হলো আপনার এই মেসেজ করে পাঁচ মিনিট মেসেজ করতে হবে, তাহলে মেসেজটা করলে আপনার হোয়াইটিংটা ভালো আসবে।
হুম হুম পাঁচ মিনিট রাখতে হবে।
পাঁচ মিনিট রাইখা মেসেজ করতে,
অনেকে আছে যে সাথে সাথে দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এটা না, আপনার মিনিমাম হলো পাঁচ ছয় মিনিট আর কি মাসাজ করতে হবে ফেসে, তারপর তারপর ধুইবেন, তাহলে স্কিনটা ভালো কাজ করবে।
না না ওইভাবে দিলে কাজটা ভালো করবে না। হ্যাঁ, পাঁচ ছয় মিনিট রাইখা মেসেজ করতে হবে, তাহলে আপনার হোয়াইটিংটা খুবই ভালো আসবে, ভালো আসবে।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি গট মিল্ক, এটাও গট মিল্কের সোপ, এটা বায়ো অ্যাক্টিভের নাকি?
ছয়শো পঞ্চাশ টাকা, খুবই ভালো একটা। তারপর হলো গট মিল্ক। হ্যাঁ, এটা হলো গট মিল্ক, এটা হলো সেন্সিটিভ স্কিনের জন্য, বায়ো অ্যাক্টিভের।
আচ্ছা, সেন্সিটিভ স্কিনের জন্য,
গলা, ঘাড়, এর পরে আপনার আন্ডার আর্মসের মধ্যে যেই কালো সিক্রেট দাগগুলো আছে, এই দাগগুলো হোয়াইট দাগগুলো হোয়াইটেনিং এর জন্য খুবই ভালো একটা সাবান।
আন্ডারআর্মস। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কোন দেশে? থাইল্যান্ডের?
এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। প্রাইস কিরকম?
এটা আপনার চারশো আশি টাকা করে, আশি টাকা করে।
চারশো আশি টাকা, সত্তর গ্রামের।
হ্যাঁ, তারপরে দেখবো ফিওরি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? পিওরি। পিওরি, পিওরিও কিন্তু মোস্ট পপুলার কিন্তু।
হ্যাঁ, ফিওরি, ফিওরি পাপায়া সোপ। এটা আপনার হালকা মেস্তা থেকে শুরু করে হোয়াইটেনিং এর জন্য, এবং আপনার এই যে এক নিজেই পিম্পলের দাগগুলো আছে, পাশাপাশি আপনার ফোর্সগুলো আছে, এগুলোর জন্য খুবই ভালো একটা কার্যকারিতা সাবানটা, হোয়াইটেনিং এর জন্য খুবই ভালো।
হ্যাঁ, পাপায়ার। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা প্রাইস কিরকম?
এটা এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ তো দেওয়া আছে, আর একটু কি ডিসকাউন্ট করা যায়?
কেউ যদি আপনার ভিডিও দেখে করে তাদের জন্য আপনার তিরিশ টাকা করে কম রাখবো, যান ছয়শো টাকা করে রাখবো, ছয়শো টাকা আপনার ভিডিওর জন্য ছয়শো টাকা করে রাখবো।
তিরিশ টাকা, ছয়শো। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা লেস, ছয়শো টাকা পেয়ে যাবেন এই সাবানটা ফিওরি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হলো আপনার, হ্যাঁ এটা দেখাইছি।
এটা তো আমরা দেখাইলাম।
তার হলো doctor doctor Debi black soap, whitening black soap, এটাও খুবই ভালো।
তারপর হলো black soap, doctor ডেভির black soap. Okay, কোন দেশে এটা?
এটা আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
থাইল্যান্ডের না?
হ্যাঁ থাইল্যান্ডের।
ওকে, ব্ল্যাক সোপও কিন্তু খুব পপুলার কিন্তু।
হুম হ্যাঁ এটাও খুবই ভালো, থাইল্যান্ডের
হ্যাঁ, আচ্ছা, থাইল্যান্ডের না? একশো গ্রামের একটা প্রোডাক্ট ডক্টর ডেভির।
ডক্টর দেবী, তিনশো পঞ্চাশ টাকা করে।
ওকে, প্রাইস কিরকম এটার? তিনশো পঞ্চাশ টাকা। ওকে, ডক্টর ডেভির কিন্তু আরেকটা সাবান আছে পাপায়া।
আরেকটা আছে পাপায়া সোপ ডক্টর দেবীর, এটাও খুবই ভালো।
হুম হুম আচ্ছা,
এটা তিনশো পঞ্চাশ করে রাখি, কিন্তু তিনশো টাকা করে রাখবো।
তিনশো টাকা।
হুম তিনশো টাকা করে রাখবো।
ওকে, তারপর কি আছে?
তারপরে আছে হইলো কুইজেকের একটা গোলতা পাপায়া,
কজিক, কজিকের গ্লোটা পাপায়া।
গোলতা পাপায়া, হ্যাঁ গোলটা পাপায়া, এটাও হোয়াইটেনিং এর জন্য খুবই ভালো।
ওকে, এটা কিন্তু খুব পপুলার, ফোর ইন ওয়ান। হ্যাঁ, একটার ভিতরে চারটা কাজ।
হ্যাঁ ফোর ইন ওয়ান, এটা আপনার চারটা শেডের কাজ করে। এটা এটা আপনার মেস্তা, ব্রণের দাগ, এরপরে আপনার ডার্ক সার্কেল, এরপরে আপনার ফোর্সের কাজগুলো খুবই ভালো কাজগুলো করে।
ওকে, হুম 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 হুম
এটা হোয়াইটেনিং এর জন্য ভালো কাজ করে।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, ছয়শো ঠিক আছে।
ছয়শো রাখেন। হ্যাঁ,
আপনার ভিডিও দেখে কেউ যদি নক দেয় তাদের জন্য ছয়শো টাকা সেই করবো।
অবশ্যই আমাদের চ্যানেলের নামটা বলবেন, রেফারেন্স দিবেন, তাহলে ছয়শো টাকা। আদারওয়াইজ, হ্যাঁ হ্যাঁ আদারওয়াইজ কিন্তু সাড়ে ছয়শো কিন্তু।
Tahmina বলো বলে দিয়েন, আমরা আপনার ছয়শো পঞ্চাশ টাকা আমাদের রেট করাই।
আচ্ছা, তাই এই তো মোটামুটি সাবানের কালেকশন।
হ্যাঁ আজকে হোয়াইটেনিং এর সাবানের জন্য এই কালেকশন এগুলি।
আচ্ছা, এখানে তো যে ব্র্যান্ডগুলো দেখালেন, এছাড়া অন্য ব্র্যান্ডের চাইলে কি দেওয়া যাবে?
হ্যাঁ যে কোনো ব্র্যান্ডের অনলাইনে যে কোনো প্রোডাক্ট শুধু আমাদেরকে নক দিবেন। আমাদের মোবাইল নাম্বার হলো zero one eight double one zero one two five three seven. আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, আপনার যে কোনো প্রোডাক্ট লাগবে অনলাইনের এ টু জেড সব কিছু পাবেন।
প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ, তাহলে আপনাদের নিজস্ব কোনো ব্র্যান্ডের পছন্দ থাকলে ওইটা দেওয়া যাবে।
হ্যাঁ ওগুলো দেওয়া যাবে,
আর এখানে যার যেটা ভালো লাগে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।